ঈদের চাঁদ। অপরের সংশোধনের জন্যে আজকাল মানুষ খুব চিন্তিত, কিন্তু নিজের সংশোধনের দিকে মনোযোগ নাই। ফলে অন্যের দোষগুলি শুধু চোখে পড়ে, নিজের দোষসমূহের কথা ভেবেও দেখে না। এদের উদাহরণ হলো ঠিক সেই মেয়ে লোকটির মতো যে ঈদের চাঁদ দেখে প্রতি বছর আনন্দে মেতে উঠত, কিন্তু একবার ঈদের চাঁদ খোঁজার সময় তার ছোট শিশুটি পায়খানা করে দিল। মেয়ে লোকটি বাচ্চাকে শোচাতে গেছে, এমন সময় পাড়ার মেয়েরা ওই চাঁদ উঠেছে, ওই চাঁদ উঠেছে বলে হইচই শুরু করে দিল। চাঁদ উঠেছে শুনে মেয়েটি তাড়াতাড়ি তার বাচ্চাকে এমনভাবে শোচালো যে হাতটি ভালো করে ধুতে পারল না। দৌড়ে এসে চাঁদ দেখে খুশিতে দুই হাত তুলে দোয়া করতে লাগলো। দোয়া শেষে হাত দুইটি মুখে বুলিয়ে নিল, কিন্তু এ কি গন্ধ কেন? ঘৃণায় থুথু করে বলতে লাগলো, ছি, এবারের ঈদের চাঁদ একেবারে টাটকা পায়খানার গন্ধ। এমন দুর্গন্ধের চাঁদ কোনো দিন দেখিনি। অথচ গন্ধ ছিল তার হাতে। বাচ্চাকে তাড়াহুড়া করে শোচাতে গিয়ে হাতে পায়খানা লেগে আছে, সেদিকে লক্ষ্য নেই, কিন্তু শুধু নির্মল চাঁদের দিকে, শুধু নির্মল চাঁদের দিকে। যত দোষ এই সুন্দর চাঁদটিকে দেওয়া হলো।